দেশকে শকুনদের কবল থেকে মুক্ত করতে হলে হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, সারজিস আলম, আখতার হোসেন, ব্যারিস্টার ফুয়াদ, আরও অনেকজন আছেন, অন্যান্য দলেরও আছেন, এমন সাহসী ও দেশপ্রেমিক ভাইদের পার্লামেন্টে পাঠানো ছাড়া আর কোনো বিকল্প নেই। আমরা দেখেছি চোখের সামনে প্রকাশ্যে হাদি ভাইকে গুলি করা হলো, কিছুদিন পর শাহাদাত বরণ করলেন হাদি ভাই, কিন্তু আজ অনেক দিন হয়ে গেল, এখন পর্যন্ত প্রশাসন থেকে কোনো ধরনের বড় ধরনের মানে খুনিকে ধরার জন্য পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। ওনারা নীরব ভূমিকা পালন করছেন। প্রশাসন এই নীরবতা প্রমাণ করে অপরাধীদের পিছনে শক্ত একটা হাত কাজ করছে। উপদেষ্টাদের মধ্যে মানে কে যে কী অবস্থায় আছে, মানে কি ভূমিকা যে পালন করতেছে, আইন উপদেষ্টাকে যদি জিজ্ঞেস করা হয় কোনো কিছু, ওনাদের ওনার আন্ডার এগুলো নেই। মানে এখানে যে মানে সবগুলো একটা পন্থীর মধ্যে প্রবেশ করে ফেলছে, যেমন কেউ ভারত মানে কেউ ভারতপন্থী বর্তমানে, আবার কেউ বিএনপিপন্থী, জামাতপন্থী, বা নিরপেক্ষ দু একজন আছে। কিন্তু নিরপেক্ষ যারা আছে তারা নিশ্চিত যে কোনো একটা মানে হুমকির ভয়ে ওনারা কোনো ধরনের পদক্ষেপ নিতেও পারে না, কিংবা একটা পরিস্থিতিতে পড়ে আছে, এটা নিশ্চিত। আর যারা এই খুনের সাথে জড়িত জানা সত্ত্বেও ওদেরকে হেল্প করছে, কারণ পরবর্তী যদি সরকার হয় তাদের থেকে একটু সুযোগ সুবিধা নেবে। এখন আমরা নিশ্চিত এই অপরাধের সাথে যারা জড়িত, মানে বাংলাদেশে হেভিওয়েট কয়েকটা পার্সন অবশ্যই আছেন, যাদের ভয়ে যে উপদেষ্টারা সহকারে এই কাজগুলো করার জন্য প্রশাসন থেকেও কোনো ধরনের পদক্ষেপ নিতেও ওনারা আপ মানে ভয় ভীতিতে আছেন। আমাদের ইউনূস সাহেব যে ভূমিকা পালন করার কথা ছিল বা যে ভূমিকা পালন করার উচিত ছিল না, এখান থেকে উনি একবারে ফেল বলা যায়। উনি কাঠের পুতুলের মতো এখন পরিণত হয়েছেন। যাই হোক, আসলে আমার মনে হয় কথাগুলো অন্যদিকে চলে যাচ্ছে। আমি যে মেইন বিষয়গুলো বলতে আসছিলাম সেটা হচ্ছে যে এই অবস্থা যদি হয়, মানে এখন যে পরিস্থিতি, এই অবস্থা হলে হাসনাতদের নিরাপত্তা কোথায়? আমরা এখন দুইটা বিষয় নিয়ে ডিসকাস করব। সেটা হচ্ছে, একটা হচ্ছে হাসনাতরা যদি এমপি হন তাহলে আমাদের, আমার, আপনার, আমাদের দেশের জন্য কতটুকু লাভজনক, আর যদি এমপি না হতে পারেন তাহলে আমরা কতটুকু ভয়ানক একটা বিপদের মধ্যে পড়তে যাচ্ছি, বা আমাদের জন্য কতটুকু ভয়ঙ্কর একটা পরিস্থিতি মোকাবেলা করার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়টা নিয়ে ছোট করে একটু ডিসকাস করব। তো ফার্স্টে আসে যে হাসনাতরা যদি এমপি হন তাহলে যে সরকারই গঠন করুক, সরকার নিয়ে আমার মাথা ব্যথা নেই, কেননা সরকার যেই গঠন করুক, যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতি সামাল দিয়ে দেশকে নিরাপদ রাখবে দূরের কথা, ওরা জঞ্জাল সৃষ্টি করবে। এখন বর্তমানে আমরা যেটা পরিস্থিতি দেখতে পাচ্ছি আর কি, সেই অনুযায়ী বলতে পারি যে দেশ আসলে শৃঙ্খলাবোধ হওয়াটা সম্ভাবনা খুবই কম, পার্সেন্টেজ খুবই কম। ওনাদের কার্যকলাপ দেখলে এখন এটাই বোঝায় যে ওনারা আসলে স্বৈরাচার শাসক থেকে মানে যেটা শিক্ষা পেয়েছেন আর কি, শিক্ষা নিয়েছেন যে ভবিষ্যতে যেটা করবেন, সেটা হচ্ছে মানে কীভাবে স্বৈরাশাসক হয়ে উঠেছে দেশের মধ্যে উনি, আর যারা নাকি দেশের হয়ে কথা বলেছে ওনাদের বিপক্ষে চলে গেছে সরকার বা স্বৈরাশাসকের, তাদের কীভাবে গুম করা হয়েছে, মামলা হামলা করে ওনাদের দূরে সরিয়ে দেওয়া হয়েছে, সেটা শিখতে পেরেছেন, যেটা আমরা বর্তমান প্রেক্ষিতে বুঝতে পারি আর কি, যেটা ওনারা খুব ভালোভাবে শিখতে পেরেছেন। কিন্তু এটা শিখতে পারেন নাই, এই শিক্ষাটা ওনারা গ্রহণ করেন নাই, যেটা নাকি এত বড় স্বৈরাশাসক এভাবে ওনার মানে পার্লামেন্টটা কিংবা সব দিক দিয়ে এভাবে সেট আপ করার পরে উনি টিকে থাকতে পারেন নাই। কাদের জন্য টিকে থাকতে পারেন নাই? ওনার কি মরে গেছে এখন? ছোট থেকে বড় একদম এ টু জেড সব স্তরে মানুষ একত্রিতভাবে হুঙ্কার দিয়েছে। তো ওনারা তো এখনও বেঁচে আছে যে আপনারা আকাম কুকাম করবেন সরকার হয়ে, আপনাদের এভাবেই ঠিক আমরা সবাই একত্রিত আবার নামবো, আবারও আপনাদেরকে এভাবে বিতাড়িত করব। এই শিক্ষাটা নেন না, নিলে আজকে এই পরিস্থিতির জন্য মানে আপনার সব দলই দায়ী এই পরিস্থিতির জন্য। কোনো দল হয়তো বেশি পার্সেন্টেজে বেশি দেয়, আর কিছু দল পার্সেন্টেজ কম, এতটুকু পার্থক্য। তা আপনার সরকারে গেলে কী করবেন এটা আমাদের বুঝ হয়ে গেছে। যদি তারা এমপি হন তাহলে সরকার যেই গঠন করুক না কেন রাষ্ট্রীয়ভাবে একটা নিরাপত্তা ব্যবস্থা হবে, তখন তাদের উপরে কোনো হামলা কিংবা মামলা করা এত সহজ হবে না। আর পার্লামেন্টে যদি উপস্থিত থাকতে পারেন, উপস্থিত হয় নাকি এমপি হয়ে, তখন যদি মানে সরকার সরকার তো আকাম কাম করবেই, এটা তো বোঝা যায়, তারপরেও যদি যাই করে কয়েকবার চিন্তা করবে যে বাঘের বাচ্চারা পার্লামেন্টে আছে, এদের ওদেরকে অপেক্ষা করে এত কিছু করা যাবে না, যাই করে না না করে একটু চিন্তা করবে। আর যদি তারপর সাহস করে করে ফেলতে চায় তাহলে ওনারা ওই পার্লামেন্ট থেকেই হুঙ্কার ছাড়বে। এখন আসি, ওনারা যদি এমপি না হন তাহলে কী হবে বিষয়টা? ওনারা তো আমাদের সাথে সাধারণ নাগরিক হিসেবেই বসবাস করবেন, বিষয়টা এমনটা হয়ে যাবে। সাধারণ নাগরিক, ওনাদের কোনো সরকারিভাবে সরকারিভাবে ওনাদের কোনো সরকারিভাবে নিরাপত্তার ব্যবস্থা হবে না। তো সরকার তো আরেকটু সুযোগ পেয়ে যাবে ওনাদের মন মতো ইচ্ছে মতো দেশকে পরিচালনা করার। তখন কি হাসনাত চুপ থাকবে না? আমার যতটুকু বিশ্বাস বা আমাদের যতটুকু বিশ্বাস, হাসনাতরা হাসনাতের জায়গা থেকে সব সময় প্রস্তুত থাকবে ওনাদের বিরুদ্ধে কথা বলতে। তখন ওই যে যেটা হবে, যেটা নাকি আমরা স্বৈরশাসক থেকে আমরা দলগুলো আমরা সবাই খুব ভালোভাবে শিখতে পেরেছি, বিভিন্ন ধরনের হয়তো মামলা কিংবা হামলা করা, বিভিন্ন ভয়ভীতি দেখানো, যদি তারপরেও যদি ওদেরকে স্তব্ধ করা না যায় তাহলে শেষ পর্যায়ে ওনাদের গুম করা। তখন আমরা কাদেরকে হারাবো? দেশের সম্পদগুলোকে হারিয়ে ফেলবো। এই নেতা কি সবাই হয়? আমি কি নেতা হতে পারবো? বা আমার যে আমাদেরকে যা দেখছেন সবাই কি নেতা? নেতা হতে পারবেন? লিড দিতে পারবেন?
আমরা সৈনিক হতে পারবো, সৈনিক অনেক হবে। আমার মতে হাজার হাজার লাখ লাখ সৈনিক বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন, প্রস্তুত আছেন যে লিডার যখন ডাক দেবে, দেশের হয়ে যখন নাকি কোনো ধরনের রাস্তায় নামতে হবে, তখন আমরা নামতে প্রস্তুত। কিন্তু সামনে নেতৃত্ব দেওয়ার জন্য লোক লাগবে। ওনাদের ছাড়া নেতৃত্ব বর্তমানে দেওয়ার মতো আর কেউ নেই। এক ছিল হাদি ভাই, হাদি ভাই তো আল্লাহ তাআলার কাছে পৌঁছে গেছেন। এখন বর্তমানে ওনারাই আছেন যা নাকি আমাদের নেতৃত্ব দিবেন, আমাদের নেতা, মানে আমাদের দেশের রক্ষার্থে ভারতে যাদের কণ্ঠ নাকি, যাদের কণ্ঠ বর্তমানে দেশ, শুধু দেশের যে অরাজকতা করে তারাই ভয় পায়, বিষয়টা এমনটা না। এখান থেকে আরও বড় কিছু, যে ভারতের মতো একটা দেশ ওনাদের কণ্ঠকে ভয় পায়, ওনাদের হুঙ্কার দিলে ওনারাও টের পায় যে বাংলাদেশের টাইগাররা হুঙ্কার দিচ্ছে। এখন আপনারাই চিন্তা করেন, যদি ওনারা পার্লামেন্টে যেতে না পারে তাহলে আমাদের দেশের জন্য কত ভয়ঙ্কর একটা বিপদ অপেক্ষা করছে, আর দেশের ক্ষতিটা কতটুকু ভয়ঙ্কর হবে। আজ সিদ্ধান্ত আমাদের, এই কণ্ঠগুলোকে আমরা রক্ষা করব না নীরবে হারিয়ে যেতে দেব। ইনকিলাব জিন্দাবাদ।